প্লেন ক্র্যাশের ভয়ঙ্কর দুর্ঘটনা থেকে সূর্যকে প্রাণে বাঁচালো অর্জুন। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলিতে। সোনা মায়ের ওপর এতটাই ক্ষেপে থাকে যে সোনা সিদ্ধান্ত নেয় সে তার বাবাকে নিয়ে বহু দূরে চলে যাবে। তাই সোনা সূর্যকে নিয়ে বেরিয়ে পড়ে বিদেশ যাওয়ার জন্য। অন্যদিকে দীপা ছুটতে থাকে সোনা সূর্যকে আটকানোর জন্য, কিন্তু কিছুতেই দীপা সোনা সূর্যকে আটকাতে পারে না। সোনা তার বাবাকে নিয়ে জেদ করেই চলে যায় দেশ ছেড়ে। তবে যাওয়ার পথে প্লেনটা দুর্ঘটনার কবলে পড়ে, প্লেন ক্র্যাশ হয় আর সেই প্লেনের যাত্রীরা কেউ বেঁচে নেই, এমনটাই জানতে পারে রূপা। দীপা, রূপা এরা সবাই আপসেট হয়ে পড়ে। দীপা ভাবতে থাকে সবকিছু শেষ হয়ে গেছে। অন্যদিকে সূর্য ওই প্লেন ক্র্যাশের দুর্ঘটনা থেকে বেঁচে যায়। সূর্য অজ্ঞান হয়ে এক জায়গায় পড়ে থাকে, কেউ সূর্যকে দেখতেও পারে না, আশেপাশের কোনো লোকজনও থাকে না। দেবদূতের মতো সেখানে হাজির হয় অর্জুন। একটা সময় একটা কোনায় অর্জুন সূর্যকে পড়ে থাকতে দেখতে পায়। অর্জুন ছুটে যায়, কিন্তু অর্জুন প্রথমে সূর্যকে চিনতে পারে না। এরপরেই যখন সূর্যের মুখটা দেখে তখন চমকে যায় অর্জুন এবং অর্জুন সূর্যকে দেখে বলতে থাকে, ডক্টর সূর্য সেনগুপ্ত, সূর্য সেনগুপ্ত, আপনার এই অবস্থা, তার মানে এই প্লেনে আপনি ছিলেন? আর কি কি ছিল ওনার সাথে? ভাবতে থাকে অর্জুন। তবে সবার আগে সূর্যকে সুস্থ করে তোলার চেষ্টা করে অর্জুন। তো বন্ধুরা, তোমরা কি এটাই চাও তো এভাবেই যেন অর্জুন সূর্যকে প্রাণে বাঁচায়? কমেন্ট করে জানাতে ভুলো না।